ইয়ে শিরুওয়ালা তো আস শিরু বা শিরুওয়ালা তো নাফিউ আল্লাহ রা সুসাইসলাম খবরদার ইসলামকে সহজ বা করো কঠিন করো না আমরা ইসলামের কঠিন বানায় ফেলছি ঠিক কি আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আসানা নাই আল্লাহ মাইন্ড করে না মাইন্ড করে কে মাওলানা ওই মাওলানাদের কাছে যাওয়া যাবে না ইসলাম সহজ মাহাদিবনে জবাল রাজি আল্লাহ চালানহুকে বিষ্ণু ইসা ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি এক এলাকায় ইমামতির দায়িত্ব পেয়ে মাগরিব নামাজের সুরা বাকারা দিয়ে নামাজ শুরু করছে কোরআনের সবচেয়ে ছোট সুরা না কি সুরা বড় সুরার নাম কি বাকারা মানে কি গাভী তে গাভীর সুরা দিয়ে নামাজ শুরু করছে কিন্তু ওনার মুসল্লিরা হচ্ছে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ সারাদিন খেজুর বাগানে কাজ করে এরা তো আর দাঁড়াইতে পারে না এক সাহাবি রেগে মেগে নামাজ থুইয়া চলে গেছে পেছনে একা নামাজ পড়ে সরাসরি বিষ্ণুবীর কাছে যে বিচার ইয়ারা সুলাল্লাহ এ কেমন ইমাম পাঠালেন আপনি মাগরীবের নামাজে সুরা বাকারা পড়ে আমরা মেহনতি মানুষ আমি একা একা নামাজ পড়ে বিচার দিতে আসছি বিষ্ণুবি এই বিচার শুনে রেগে গেলেন ইমাম সাহেবের ডেকে পাঠালেন বললেন ইমাম আফাতানুন আনতা ইয়া মুআয

ভাবলাম যাচ্ছি যখন ওযুটাও আছে নামাজটা পড়েনি দুইকা দাঁড়ায় দেখি ইমাম সাহেব ধরছে সুরা বাকারা কষ্ট আছে না নাই আমার পক্ষে সম্ভব পুরো বাকারা পড়া সম্ভব না বিশ্বন্যায় ইসলাম বলেন সহজ করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও দিন থেকে ভাগিও না আমরা অনেক সময় এত ভয় দেখাই মানুষকে মানুষ দিন থেকে বেগে বেগে চলে যায় আছে না নাই এই যে উচ্চ শিক্ষিত মহল সচিব সচিবদের যে মহল সেক্রেটারিয়েটে যে মহল সেনারা প্রগতিশীল যারা তাদের কাছে ইসলামকে ফুটিয়ে তোলার জন্য ইসলামের সৌন্দর্য ইসলাম যে সহজ দ্য সিমপ্লিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম এভাবে ইসলামকে তুলে ধরার দরকার আছে না নেই ওই শিক্ষিত পল্লীগুলোতে অনেকে ইসলামকে কঠিন মনে করে আমরা এমন ভাবে বলি আজকে যে লোকটা কালিমা পড়ে মুসলমান হইলে আপনি যদি বলেন তুই সুদ খাবি না তুই ঘুষ খাবি না তুই সিনেমা দেখবি না তুই সিগারেট খেতে পারবি না তুই গান্দা টানতে পারবি না তুই মেয়ের দিকে তাকাইতে পারবি না তুই ওইদিকে যাবি না এদিকে যাবি না কারণ ইসলামে এগুলো সব হারাম এইটা নাই ওইটা নাই হ্যাঁ কইব তাইলে আমিও নাই এত কিছু যোন নাই তাইলে আমিও নাই এজন্য সহজ করেন সহজ করে ইসলামকে রিপ্রেজেন্ট করেন লাইকউল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাআহা সাতদের বাইরে কোনো কিছু ইসলাম চাপিয়ে দেয় 那。Nah.